আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখন ট্রেনে ঘুরে সিলেটে যাচ্ছি, রওনা দিয়েছি আমরা। আমাদের ফুল ভিউটা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা বসবো, বসে আমরা ট্রেনে যাব। আর এখন আমরা এই ট্রেনে বসে আমরা দেখছি অনেকগুলা চা বাগান দেখছি, আর অনেকগুলা চা বাগান। আর ভিউটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, আর পাহাড় আর চা বাগান দেখতে পাচ্ছি। যেদিকে চোখ যায় সেদিকে সবুজ সবুজ চোখ যায় চা বাগান। খুব সুন্দর ছিল চা বাগান, সারি সারি সাজানো ছিল। এটা সিলেটের আমাদের প্রথমে জানি। এখন সন্ধ্যাবেলা আমরা পাঁচটা ডিনার করতে আসলাম। বড় বড়ি ওদের ফুড টেস্ট খুব মজা। অনেকগুলা ভর্তা ছিল আর শুটকি নিয়েছিলাম আর খাসির মাংস আর হচ্ছে আর আচার, অনেক আচার ছিল। তখন আমরা এখন রুরজাহানের হোটেলে, হ্যাঁ ওইখানে যাওয়ার পর আমাদেরকে welcome juice drinks দিয়েছে। তো আমরা এখন লবিতে এটা হাঁটলাম। আমাদের বাবা পিয়ানো বাজাচ্ছিল আর আমি নাচছিলাম। এখন আমার বাবার বেডরুমটা হচ্ছে চেক করবে, দেখবে। চলো দেখা যাক। ফুল রুমের ভিউটা আমরা দেখাবো, দেখতে থাকেন আপনারা। আমাদের রুমটা সাজানি গুছানি ছিল, খুব সুন্দর লাগছিল। এখানে অনেক চিপস ছিল আর অনেক কিছু আছিল। আমাদের বাস সুন্দর, আপনারা দেখবেন। সবগুলি চিপস আমি একা একা খেয়েছিলাম। আমাদের রুমে তো সুন্দর রুমের একটা টিভিও ছিল। আমি কার্টুন দেখতে খুব পছন্দ করি। এখন বাথরুমের ভিউটা দেখাবো। পুরা নিট অ্যান্ড ক্লিন ছিল। আমার বাথরুমে আছে ক্রিম আর লোশন আর ব্রাশ এসব দেওয়া হয়েছিল, সাথে শ্যাম্পু, সাথে সাবান। আমার বাবার সাথে শাওয়ার করতে চলে গেলে আমি এখন দেখব। এখন আমি সুইমিং পুলের দিকে যাচ্ছি।
সুইমিং পুলটা খুবই সুন্দর ছিল, একটু পরেই দেখতে পারবেন। শাওয়ারের পেপার নিয়ে এসেছি আর এসে নিয়ে আসছি। এখন আমরা সুইমিং পুলে যাব, ভিউটা আমিও দেখবো, আপনারাও দেখবেন। সুইমিং পুলটা এসে আমি অবাক হয়ে গিয়েছি, আমি খুব খুশি আছিলাম। আমার বাবা আমাকে ধরে ধরে নামাচ্ছিল। সুইমিং পুলটা অনেক বড় ছিল। আমি সাঁতার কাটছিলাম, কিন্তু সুইমিং পুলে এত ঠান্ডা ঠান্ডা পানি ছিল আমি বুঝতেও পারি নাই। এরপর দিন আমরা সকালে চা বাগানে এসে পড়লাম। বিখ্যাত চা বাগান, হালিলি ছলা চা বাগান। যত দূরে চোখ যায় পুরা চা বাগানই। প্রথমে আমরা চলে গিয়েছিলাম রাতারগুল। আমরা সামনের দিকে একটা নৌকা নিয়েছিলাম। আস্তে আস্তে করে আমরা রাতারগুলের ভিতরে যাচ্ছি। রাতারগুলটা আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। খুব রোদ ছিল, পানিগুলা ছিল খুব ঘোলাটে, তারপাশে পুরো গাছ আর গাছ, সবকিছু মিলে পরিবেশটা ঠান্ডা। এই গাছগুলো খুবই পুরনো ছিল। রোদের জন্য আমরা ছাতা তৈরি করেছিলাম। রোদের মধ্যে একটু আমরা শশা খেয়েছিলাম। পুরোটা বাতা গোড়া গোলা ছিল। বাবা আর আমার মামি ভিডিও করে দিচ্ছিল আমাকে। আকাশটা কি সুন্দর ছিল। এখানে আমার মাম্মি একটু ভিডিও করছিল। প্রচুর তো গরম ছিল। আমরা খুব টায়ার্ড ছিলাম। বাবা মাছি সেজেছিল, আমি হাসছিলাম, বাবাকে এই কথাটা বলছিলাম, আর বাবা বলছিল যে তো মাছি। আমার বাবা খুব সুন্দর নৌকা চালাতে পারে। ওই পাশে পাহাড় দেখা যাচ্ছে। পানিগুলা ছিল খুব ঠান্ডা। বাবা তার রাজকন্যা নিয়ে টকবক টকবক করে তার বাবা সাদা সাদা পাথরের নিচে যাচ্ছিল। চলে আসলাম আমরা সাদা পাথরে। অনেক পাথর ছিল।
গরমের জন্য আমরা এখন মুখ ধুচ্ছিলাম, এই পানি দিয়ে খেলছিলাম। আর আমার বাবা পানিতে মুখ ধুয়ে দিচ্ছিল। আর পাথরগুলো আমি নিতে চেয়েছিলাম কিন্তু পারি নাই। সন্ধ্যার পরে আমরা হোটেলে ব্যাক করলাম। সন্ধ্যায় আমরা ডিনার করতে চলে আসলাম। আমি আমার বাবার সাথে গেটের সামনে দাঁড়িয়ে ছিলাম। বাবা আমার অ্যানিভার্সারি, সেদিন ছিল আমার বাবার অ্যানিভার্সারি। আমার হোটেলে রেস্টুরেন্টে আমরা বসেছিলাম ডিনার করার জন্য। খুবই খুবই সুন্দর সাজানো গোছানো ছিল। আমার বাবা খাবার অর্ডার করেছিল, আশেপাশে হাঁটাহাঁটি করছিলাম আর আমি ওইখানে কান্নাকাটি করছিলাম। আর বাবা এসে আমাকে খুশি করে, তারপর আমাকে এখন এটা ছিল আমাদের টেবিলটা, নিচে অনেক কোকা ছিল। এখানে অ্যানিভার্সারি কেক আছিল আমার বাবা আমার তিনজন আমরা একসাথে কেক কাটছিলাম আর খাচ্ছিলাম। চলে আসলো। আর আবার বিরিয়ানি, তো ডোরি ফিশ ছিল, সালাদ ছিল। খাবারটা খুব খুবই মজা ছিল। আমরা খাচ্ছিলাম, আমরা মজা করে খাচ্ছিলাম। সকালে ব্রেকফাস্ট করার জন্য বুফে ব্রেকফাস্ট করলাম, তাই না? বুফেতে খুব অনেক কিছু খেয়েছিলাম। ব্রেড কেক ছিল, ছিল রাইস, কোকলেট ছিল, ব্যানানা, প্লেন পোলাও,
নান রুটি,
রুটি, আর ছিল চিকেন কাটিং, পাস্তা, চাউমিন। করে আমরা কিছু খাবার নিলাম। পুরো সিলেট শহরটা দেখা যায়, সুন্দর ছিল। লাইফ ইন্টারন্যাশনাল কেক ছিল।
এগ।
কেক আপনাদেরকে ডিম খেতে চাবেন সেভাবে ভেজে দিতে হবে, না ডিম খেতে চাইলে আর খাবেন না। আমাদের প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। খুবই রাস্তা থেকে খুবই সুন্দর লাগছে। নিয়েছিলাম ব্যানানা, চাউমিন, এক এই যে আমার বাবা এখন ফুড টেস্ট করবে। খেয়ে বলছিল খুব মজা ছিল, টেস্টি।
তারপর মামি
মামি কফি নিতে চলে গিয়েছিল।
তাদের কফিটাও
তাদের কফিটা ভালো ছিল। আমরা কফিতে সুগার করলাম আমি। শেষ করে আমরা সুইমিং পুলে চলে গিয়েছিলাম। 10টায় সুইমিং পুলে যেয়ে দেখি পুরাটা সুইমিং পুল ফাঁকা। আমার বাবার সাথে সুইমিং পুলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। চারপাশে সিলেট শহরটা দেখতে পুরো সুন্দর লাগছিল। তো আমরা চলে আসলাম সুইমিং পুলের কাছে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর নীল আকাশ। পুরো সিলেট শহরটা দেখতে খুবই দেখতে সুন্দর, মাশাআল্লাহ। সেদিন খুব রোদ ছিল। এই তো আমার বাবা সুইমিং পুলের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা এখন সুইমিং পুলে নামবো। এখন সুইমিং পুলটা সুন্দর।
সুন্দর।
আমার বাবা সাঁতার কাটছিল আর আমাকে কাঁধে নিয়ে চলে আসছিল, কিন্তু আমি ভিজতেও পারিনি। খুশি হয়েছিলাম। আমার বাবা তো সুন্দর সুইমিং পুলে নিয়ে গিয়েছিল। হোটেলটা খুব সুন্দর ছিল। আমি মামির সাথে বসেছিলাম, একা একা করছিলাম। পুরো সুইমিং পুলটা ছিল ফাঁকা, শুধু আমাদের জন্যে। চলে গেলাম শাহজালাল মাজার। মাজারের ভিতরে ঢুকে কবুতর দেখলাম আর ফিসাও দেখলাম। বড় বড় মাছ ছিল, পুকুর বেরিয়ে নিচ্ছি।
পুকুরে।